বন্ধুরা, আজকে আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। মুগের ডালটাকে আমি ভেজে নিয়েই করব, বেশ সুন্দরই খেতে লাগে। আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। তারপর এটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে এদিক ওদিক করে মাখিয়ে নিতে হবে। মাথাগুলোকে খুব সুন্দর করে ভালো করে ভাজতে হবে আর ডালটাকেও ভেজে নিতে হবে। প্রথমে মাথাটাকে রেডি করে নিলাম, নুন হলুদ লাগিয়ে রেখে দিলাম। ডাল নিয়ে নিয়েছি। তারপর আমি এই ডালটাকে, মুগের ডালটাকে একটু শুকনো কড়ার মধ্যে ভেজে নেব। দেখো আমার লাল লাল হয়ে এসেছে একটু হালকা, বেশ একটা দেখবে ভাজা গন্ধও বেরোয়, তখন বুঝবে ডালটা ভাজা হয়ে গেছে। তারপর এই ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে নেব। তোমরা চাইলে এটা এমনি কড়াতেও সেদ্ধ করতে পারো, আমি প্রেশার কুকারে করে নিচ্ছি। তারপর কড়াতে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে মাথাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা দিক হয়ে গেল, ওদিকটাও উল্টে দিয়ে ভালো করে ভেজে নিলাম। এইভাবে আমার দ্বিতীয় মাথাটাও ভাজা হয়ে গেছে। তারপর আমি কড়াতে তেল আর একটু দিয়ে শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি একটু রসুন কুচি দিলাম। আট দশটা মতন রসুনকে একটু কুচি করে নিয়েছি, দিয়ে সেটা একটু দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। রসুনের যে একটা ভাজা গন্ধ আসবে। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে এটাকে একটুখানি হালকা ব্রাউন করে ভাজতে হবে। দেখো আমার ব্রাউন হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে একটু টমেটো কুচি দিয়ে নিলাম। টমেটো কুচি দিয়ে আমি একটুখানি নুন দিয়ে নেবো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তারপর এটাকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব। টমেটোটা আমার নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এক চামচ মতন আদা বাটা দিয়ে নিলাম। এটা দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি।
এরপর আমি দেব এখানে শুকনো মশলা, জিরে গুঁড়ো দিলাম, এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে আবার এটাকে ভালো করে কষাতে হবে। দেখো আমার এটা কষে গেছে। এরপর আমার এটা কষে গেছে। এরপর যে মাথাগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে নেব। তবে দেওয়ার আগে একটু মাথাগুলোকে অল্প অল্প করে ভেঙে নেব। ভেঙে নিয়ে তারপর এর সাথে মেলাবো। এ মাথাগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ডালটাকে যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। ডালটা যখনই তোমরা কড়াতে করো বা প্রেশার কুকারে করো, খেয়াল রাখবে যেন পুরো গলে না যায়, তাহলে টেস্টটা ভালো আসবে না। এর সাথে আমি একটু জল দিয়ে নিয়েছি, গরম জল ইউজ করেছি। এক চামচ আমি চিনি দিয়ে নিলাম এর মধ্যে। আর এর জলের পরিমাণটা তোমরা তোমাদের মতন দিও। দেখো আমার ডালটা হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।